ছাত্রলীগ কর্মীকে জু'তার মালা পরিয়ে পুলিশে দিল জনতা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চবি শাওন হোসেন নামে নিষিদ্ধ ছাত্রলীগের এক কর্মীকে মারধর করে জুতার মালা পরিয়ে পুলিশে দিয়েছে শাখা ছাত্রদল ও জনতা। সোমবার ১৪ এপ্রিল রাত সাড়ে ৮টায় বিশ্ববিদ্যালয়ের অগ্রণী ব্যাংকের সামনে থেকে তাকে আটক করে ছাত্রদল নেতাকর্মীরা। আটক শাওন বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের ২০১৬-১৭ সেশনের শিক্ষার্থী ও শাখা ছাত্রলীগের সিএফসি গ্রুপের সক্রিয় সদস্য। এছাড়া তিনি আগে ছাত্রদলের এক কর্মীকে মারধরে যুক্ত ছিলেন বলে অভিযোগ ছাত্রদল নেতাকর্মীদের। জানা যায়, আটকের পর অগ্রণী ব্যাংকের সামনে থেকে মারধর করে তাকে সেন্ট্রাল ফিল্ডে নিয়ে যান ছাত্রদল নেতাকর্মীরা। পরে সেখান থেকে জিরো পয়েন্ট পুলিশ বক্সে নেওয়া হয়। পুলিশ বক্সে থাকা দায়িত্বরত পুলিশ কর্মকর্তারা ওই ছাত্রলীগ কর্মীকে বিশ্ববিদ্যালয় মেডিকেলে নিয়ে যান। সেখানে দায়িত্বরত মেডিকেল অফিসার উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেলে স্থানান্তর করেন। মারধরের বিষয়ে চবি শাখা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন বলেন, সে ছাত্রলীগের সন্ত্রাসী হওয়ার কারণে অতীতে ছাত্রদল সহ সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা করেছে। গত ৫ আগস্ট পরবর্তী সময়েও সেই নিষিদ্ধ সংগঠনের সক্রিয় কর্মী হিসেবে কাজ করে যাচ্ছে। এছাড়া ক্যাম্পাসে একাধিক মেয়েকে ব্ল্যাকমেইলের মাধ্যমে ধর্ষণের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। গতকাল তাকে ভুক্তভোগী ছাত্রদলের কর্মীরা দেখলে পুলিশের হাতে তুলে দেয়। প্রক্টর অধ্যাপক ডক্টর তানভীর মোহাম্মদ হায়দার আরিফ বলেন, তাকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। সে বর্তমানে সেখানে চিকিৎসাধীন। উল্লেখ্য, এর আগে যশোরে মনিরামপুরে আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া অঙ্গ সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক রমেশ দেবনাথকে মারধর করে পুলিশে সোপর্দ করেছে স্থানীয় জনতা। শনিবার দুপুরে নিজ গ্রাম গাংরা থেকে স্থানীয় জনতা পুলিশের হাতে তুলে দিলে গ্রেপ্তার হন রমেশ দেবনাথ। ছাত্রলীগ নেতা রমেশ দেবনাথ মনিরামপুর পৌর এলাকার গাংরা গ্রামের মৃত অসিত দেবনাথের ছেলে। স্থানীয়দের সূত্রে জানা গেছে, গত ৫ আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই রমেশ দেবনাথ আত্মগোপনে ছিলেন। ঘটনার দিন দুপুরে বাড়ির পাশে গাংরা বিলে অবস্থান করছিলেন তিনি। স্থানীয়রা রমেশকে দেখতে পেয়ে হাতে নাতে ধরে মারধর করে পুলিশে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে রমেশকে গ্রেপ্তারের পর মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। রমেশের বড় ভাই পরেশ দেবনাথ বলেন, বোরো মৌসুমে ধান আবাদে বাড়ির পাশে মাঠে বীজতলা তৈরির কাজ করছিল রমেশ। তাদের গভীর নলকূপ নিয়ে স্থানীয় কয়েকজনের সঙ্গে আগে থেকেই বিরোধ ছিল। ঘটনার দিন প্রতিপক্ষ রমেশকে বেধড়ক মারধর করে পুলিশে দেয়। রমেশকে বাঁচাতে এগিয়ে এলে ছোট বোন মুক্তি দেবনাথকেও মারধর করা হয়। মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা তন্ময় বিশ্বাস বলেন, হাসপাতালে মারধর করা এক রোগীকে আনা হয়। প্রাথমিক চিকিৎসা শেষে তাকে পুলিশ নিয়ে যায়। মনিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর মোহাম্মদ বলেন, অভিযোগের ভিত্তিতে ছাত্রলীগ নেতা রমেশ দেবনাথকে আটক করা হয়। পুরনো একটি মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে।